Hello everyone, the Bong Pinky চ্যানেলে তোমাদেরকে জানাই welcome, আর সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর আমিও খুব ভালো আছি, মানে ভালো আছি বলতে কিছুটা ভালো আছি, খুব একটা ভালো নয়। তো আজকে আমি কিছু কথা বলবো। মানে আমি তো এখানে বলেছিলাম আমার বাপের বাড়ি থাকি, তো আমার মা যে হসপিটালে মানে চাকরি করে, তো ওখান থেকে তো মানে কোয়ার্টার দেওয়া হয়। তো এই কোয়ার্টারটা আজকে আমরা ছেড়ে দিচ্ছি, এত বছর ছিলাম, অন্য জায়গায় শিফট হচ্ছে, অন্য কোয়ার্টারে। সব খোলা হয়ে গেছে, জিনিসপত্র সব খোলা হচ্ছে। এখানে একটা সব তক্তপোশ যেগুলো লাগানো ছিল, খাট খোলা হয়ে গেছে, নিচের অবস্থাতে সব প্যাকিং করছি প্যাকেটে প্যাকেটে করে। এই যে দেখতে পাচ্ছ সব, এই এখনো আলমারিটা বের হবে, ফ্রিজ যেই ঘরে শিফট হবে অবশ্যই দেখাবো কোন ঘরটা। এখন চারিদিকে গুছাতে হবে, যা অবস্থা দেখো না, জলমল ফেলে মানে সব যেহেতু বের করে দিয়েছি তো ওই কারণেই। তাই যে এখনো আমি মানে আলমারি খালি করছি, দেখো না এই আলমারি খালি করছি, সব জিনিসপত্র খালি করতে হবে, সব অবস্থা কি কি বলবো। এই যে এরা এখন চিপস খেতে ব্যস্ত। তা মা আমা বলো, ভাল লাগছে না, মানে মনটা একদমই খারাপ, কি বলবো। এই দেখো, এই যে কলতলা ছিল, গ্যাস গ্যাসও খোলা হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে কাজকর্মগুলো এবার শুরু করি, যেহেতু ঘর ওই ঘরে শিফট হবে, যা অবস্থা এই ঘর থেকে সব জিনিস বার হচ্ছে। তা এখন আচ্ছা আচ্ছা, তো গাইস চলো আমি আমার মতন গুছাতে থাকি, একবার যে ঘরে যাব সেই ঘরে গিয়ে দেখাচ্ছি।
এখনো কত কাজ, চিপস খেতে বসে গেছো?
এটা দেখছি এত টেস্টি চিপসটা, সেটা আমি কি করবো।
ও
তো গাইস এখন ব্যাপারটা হচ্ছে এখন অনেক কাজ রয়েছে, তার মধ্যে ফাঁকি মেরে একটু এটা খেতে বসে পড়েছি। তোমরাও খাও সবাই আমার মতো, টু ইয়াম্মি। তোরা খাবি নাকি?
দাও।
খেতেও হবে না। চল চল ক্যামেরা আমাকে দেখাস না, আমাদের। তো গাইজ এই যে আমাদের এখন ওপর ঘরে কাজ চলছে, মানে সব কাঠের জিনিস লাগানো হচ্ছে, যেমনি টিভির র্যাক, ঠাকুর রাখার, মানে নানান ধরনের হয় না একটু কাঠের জিনিসে তোমার ওই তক্তা মতন যেগুলো বলে আর কি। তো সেগুলো এখন মিস্ত্রি এসে করছে। এনার কাজ শেষ হলে তারপরে আবার রং মিস্ত্রি ঢুকবে, কারণ ঘরটা রং না করে অবশ্য না ঢোকাই ভালো। তো ওই জন্য মা মনে করলো যে না চলো রং করা যাক বলে, তার মধ্যে তো বলো না রং এনে নিয়েছে তো সবুজ কালার, যাই হোক দেখা যাক কেমন লাগে। তো এই যে এখন আমরা সব এখন ওপরের ঘরে দেখছি কেমন করে উনি করছে। তো জাস্ট যখন ফাইনাল লুকটা আশা করি ভালোই হবে। তো তোমরাও আমার সাথে কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটি। তো চলো তো গাইস, ওদিকে কাঠের মিস্ত্রি কাজ করছিল, ওনার হয়ে গেল, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এই যে রং মিস্ত্রি রং করতে চলে এসছে, উনি রং করছে। তারপরে রং শেষের পর এই যে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। দেখো ঘুম থেকে উঠেছি বিকালবেলা, বিকালবেলা বলতে চারটের সময়। তো ওরা তো সব সকালে কাজ সারা হয়ে গেছিলো, এদিকে আমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে মানে ঘুমের ঘোরে গুড মর্নিং বলে ফেলেছি। তো এই মেয়ে তখন খায়নি, এবার মেয়েকে ওর মানে বাবা খাইয়ে দিচ্ছে। আর এই যে এবার আমি দেখাবো ফাইনাল লুকটা ঘরের। এটা পরের দিনের আমি মানে ভিডিওটা দেখাচ্ছি, পরের দিন মানে গুছিয়ে। হ্যাঁ, তো এই যে দেখো আমাদের ঘরটা কেমন হলো সাজানোটা। একটা ভাই বাইরে মানে খাট দিয়েছি, একটা ভেতরে, কারণ অনেকজন তো আছে আমাদের ঘরে, না তো জায়গা হবে না। তো তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি আমি, দেখো মানে বাইরে থেকে এবার ভেতরে ঢুকছি আমি। এই যে এখানে উপরে একটা ঠাকুর রাখার র্যাক করা হয়েছে, তার এদিকটা করে খাট রয়েছে, মানে যেটাতে আমরা শুই। আর এই যে এই পাশটা আলমারি, তারপরে সোফা, ফ্রিজ, ওপরটায় টিভি আছে, তক্তার ওপর যে তক্তাগুলো করা হয়েছিল ওই পাশে একটা আলমারি। আর এই যে আর এখানে গ্যাসের র্যাক করা হয়েছে। আর এদিকেও আমাদের কল, কাপড় জামা কাচার। তো গাইস চলো আজকের জন্য এখানে টাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক আছে, সাবস্ক্রাইব।